আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার মিষ্টি পাখির মিষ্টি হাসি দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার মেয়ের স্কুল শুরু হয় সাড়ে আটটা থেকে আর আমার অফিস শুরু হয় নয়টা থেকে, এই জন্য টাইমিং মোটামুটি একই। তাই আব্বুর সাথে একবারে মেয়ে আমি চলে যাই। মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে কিছুক্ষণ ওয়েট করি, তারপরে আমাকে আবার আব্বু অফিসে দিয়ে আসে। বেশিরভাগ দিন এভাবেই কাটে। আর শীতের সকালে বাইকে ওঠা হচ্ছে একটা সাংঘাতিক ব্যাপার, হাত পা একদম ঠান্ডা বরফ হয়ে যায়। এই যে আমার মেয়ের স্কুলও শুরু হয়ে গেল। এবার আমি চলে যাব আমার কাজে। আজকে প্রায় এক মাস পরে ক্লিনিকে আসলাম এইচপিভি টিকার জন্য, সব রুটিনই এলোমেলো হয়ে গিয়েছে। আর এই বয়সে বাচ্চাদের যে কত কিছু নিয়েই খেলতে মন চায়। এই যে দেখেন এই কাঁটাওয়ালা পাতা, এগুলাকে কাটছিল এই বাচ্চাটা। আমি বলছিলাম কেটো না, হাতে লেগে যাবে। ও বলল কোনো ব্যাপার না। তারপর আর কি চলে আসলাম বিকেলবেলা, এবার একটু নাস্তা বানাবো। ইদানিং সকালে আর রান্না করার টাইম পাচ্ছি না, যদি পারি বিকেলবেলা আম্মুকে একটু হেল্প করছি। এখানে প্রথমে মেয়ের জন্য নুডলস রান্না করছি, কিছুই না, শুধু পেঁয়াজ, ডিম, মশলা নুডলসের, আর নুডলসটা দিয়ে দিয়েছি। ও যেহেতু ঝাল তেমন একটা পছন্দ করে না, তাই আর ঝাল দিলাম না। আর এদিকে আমাদের জন্য একটু ছোলা ভুনা করব। ছোলা ভুনা অথবা বুট ভুনা, চটপটি, এগুলো হচ্ছে আমাদের রেগুলার সন্ধ্যার নাস্তা। তো প্রথমেই হচ্ছে এখানে পেঁয়াজ, রসুন, আদা একসাথে বেটে নিয়েছিলাম, আর দিলাম কাঁচামরিচ। ছোলা ভুনায় একটু বাটা মশলা দিলেই ভালো লাগে, কারণ তাহলে একটু গ্রেভি গ্রেভি মতন হয়, আর যখন মুড়ি দিয়ে মাখানো হয় মানে বিষয়টা বেশ ভালো হয়। তারপর আর কি সব ধরনের মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা বাটা, আর একটুখানি মাংসের মশলা আমি দেই, এতে করে টেস্টটা কিন্তু একদম পাল্টে যায়। আর একটা জিনিস মাস্ট দিতেই হবে, সেটা হচ্ছে একটু সামান্য টেস্টি সল্ট। এটা দিলে একদম পুরা দোকানের মতোই লাগে। এবার আর কিছুই না, মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে ছোলাগুলো দিয়ে ভাজি ভাজি করে নামিয়ে ফেলবো। এখানে ছোলা ভুনায় তেলের পরিমাণ একটু কমই ব্যবহার করেছি, কারণ মুড়ি দিয়ে যখন মাখাবো তখন আবার সরিষার তেল ব্যবহার করব, এই জন্য। খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার একটু পড়াশুনোর পালা।
বেশি পরিলক্ষিত হয়? ক্রিয়া ও সর্বনাম পদে। ঋতু উৎসবের স্রষ্টা কে? বৃক্ষ। সত্য বই মিথ্যা বলবো না, এখানে বই কথাটির অর্থ কি? এখানে বই হচ্ছে একটা অনুসর্গ। সাক্ষী শব্দের অর্থ কি? বৃক্ষ। ধনধান্য পুষ্প ভরা জনপ্রিয় এই দেশাত্মবোধক গানটি নেওয়া হয়েছে কোন নাটক থেকে? শাহজাহান। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, চরণ দুটি কোন কবিতার অংশ? পরার্থে। ন্যায় এর বিশেষণ রূপ কোনটি? ন্যায্য। নিচের কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ? ঝরাপালক। সমাস ভাষাকে কি করে? সংক্ষিপ্ত করে।
তো এই তো আমার রেগুলার লাইফস্টাইল, এভাবেই কেটে যায় আমার দিন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। খুব শীঘ্রই চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।